পিএম শ্রী প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের নিয়ে মেগা স্বাস্থ্য শিবির তৈকর্ম স্কুলে। ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি সুস্বাস্থ্য রাখতে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্রমনু পিএম শ্রী তৈকর্ম হাই সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পিএম শ্রী প্রকল্পের মাধ্যমে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় আজ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেগা স্বাস্থ্য শিবিরের শুভ সূচনা করেন বীরচন্দ্র কলসি কেন্দ্রের এমডিসি সঞ্জীব রিয়াং। এছাড়াও উপস্থিত ছিলেন তৈকর্ম উপস্বাস্থ্য কেন্দ্রের ডক্টর প্রশান্ত দেববর্মা, স্কুল পরিচালন কমিটির সহসভাপতি নকুল দেবনাথ, পিএম শ্রী তৈকর্ম হাই সেকেন্ডারি স্কুলের স্কুল ইনচার্জ ধরেন্দ্র মুরাসিং, শিক্ষিকা মেরিনা রিয়াং, স্কুল পরিচালন কমিটির সদস্য সজল দেবনাথ সহ অন্যান্যরা। জানা যায়, প্রায় 300 জন ছাত্রছাত্রী এই মেগা স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। আজকের এই মেগা স্বাস্থ্য শিবিরে উপস্থিত অতিথিরা আলোচনা করতে গিয়ে বলেন, স্বাস্থ্য আমাদের সম্পদ, তাই ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দিলেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি জানা যায়, পিএম শ্রী এই স্কুলটি শিক্ষক স্বল্পতায় ভুগছেন। জাতির জনজাতি অংশের ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন এই স্কুলে। জানা যায়, নেই প্রধান শিক্ষক। বিধায়ক প্রমোদ রিয়াং এবং শিক্ষা দপ্তর যাতে আর একটু নজর দেন তার দিকে এই এলাকার ছাত্রছাত্রীর অভিভাবকদের দাবি। দেখা গেল, পিএম শ্রী তৈকর্ম স্কুলে আজকের এই মেগা স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে স্বাস্থ্য পরিষেবা নিতে ব্যাপক উৎসব লক্ষ্য করা গেল।
আমাদের বিদ্যালয়ে আমাদের স্বাস্থ্যকে কিভাবে উন্নত করা যায় এবং হসপিটালে আমাদের এডুকেশনের প্রয়োজন হয় এবং আমাদের এডুকেশন সেন্টারে হেলথের প্রয়োজন হয়। এবং আমরা জানি যে আমাদের ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ, আমাদের ফিউচারকে গড়ে তুলতে হলে আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমাদের বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকা করছে ওদের সাথে আমাদের কোঅপারেশন, যে আমরা যৌথভাবে আমরা অনেক কিছু করতে লাগে। এবং আমি খুব খুশি, এরকম একটা স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান যে আজকে এই স্কুলে যে হয়েছে, এটা শুধু আজকে হবে না, এটা সময় সময় হবে। এবং আমি খুব খুশি আমাদের অথরিটি এবং আমাদের MDC.
Bureau report, খবর Tripura.